This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মারের বদলে মারের হুঁশিয়ারি অর্জুনের। পুলিশকে সঙ্গে নিয়ে গুন্ডামি করছে তৃণমূল, আর তাই এবার মারের বদলা মারের নিদান দিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কাঁচরাপাড়ার বিজেপি কর্মী নির্মল চন্দ্র দে এর ওপর দুষ্কৃতী হামলার পর কল্যাণী এমসে তাকে দেখতে এসে হুঁশিয়ারি অর্জুনের। এদিন তিনি বলেন, যদি এই ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়ে থাকে তাহলে তৃণমূলের কেউ আক্রান্ত হলে এখন যেন তৃণমূল কান্নাকাটি না করে, সেটাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হবে।
অনেক মেরেছে ওকে, মানে ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ারে, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে। আরে পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল। তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে, এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব। আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি বিজেপির লোকরা মেরে দিয়েছে, অমুকের লোক অর্জুন সিংয়ের লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলুক বা বিজেপি অন্তর্দ্বন্দ্বই হয়েছে।
গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, 100% না মারলে বাঁচবে না বিজেপি, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?